আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো আপনার কি কি যোগ্যতা থাকলে আপনি বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে বয়স্ক ভাতার নীতিমালা। তো এই নীতিমালা অনুযায়ী আমরা বোঝার চেষ্টা করব যে আমাদের কি কি যোগ্যতা থাকলে আমরা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবো। তো দেখেন এখানে হচ্ছে পাঁচ নম্বর পেজে এটা দেওয়া আছে, ছয় নম্বর পেজে সরি ছয় নম্বর পেজে এই যে দেখতে পাচ্ছেন বয়স্ক ভাতা প্রাপ্তির যোগ্যতা ও শর্তাবলী। আমি এটা একটু জুম করে দেখাই আপনাদেরকে। ওকে, দেখেন প্রথমে কি দেওয়া আছে, সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো আপনি যে এলাকা থেকে ভাতা পেতে চাচ্ছেন ওই এলাকার আপনাকে ওই এলাকায় আপনার স্থায়ী বাসিন্দা হতে হবে বা ওই এলাকায় আপনাকে স্থায়ীভাবে থাকতে হবে। দেন হচ্ছে আপনি বয়স্ক ভাতার আবেদন করতে পারবেন। তো তারপর হচ্ছে জন্ম নিবন্ধন অবলিক জাতীয় পরিচয়পত্র নম্বর থাকতে হবে। তো এই দুটো মাস্ট বি থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন না, এখন হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর মাস্ট বি থাকতে হবে। তো জন্ম নিবন্ধনটা দেওয়ার কারণ হচ্ছে অনেকের দেখা গেছে এখনো ভোটার হতে পারেননি, অনেক মুরব্বী আছে যারা আপনার হচ্ছে ভোটার হতে পারেননি বা ফিঙ্গারপ্রিন্টের কারণে ভোটার হতে পারেননি, তাদের ক্ষেত্রে জন্ম নিবন্ধনটা প্রযোজ্য ক্ষেত্রে এটা। তো অবশ্যই এখন যারা বর্তমানে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু জাতীয় পরিচয়পত্রটা প্রযোজ্য হবে। দেন হচ্ছে আমরা তিন নম্বর দেখতে পাচ্ছি বয়স, পুরুষের ক্ষেত্রে সর্বনিম্ন পঁয়ষট্টি বছর এবং মহিলাদের ক্ষেত্রে সর্বনিম্ন বাষট্টি বছর হতে হবে। সরকার কর্তৃক সময় নির্ধারণ নির্ধারিত বয়সে বিবেচিত হবে। তো এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে সরকার থেকে বা অধিদপ্তর থেকে আপনাকে একটি সময় দিয়ে দিবে, ওই সময়ে আপনাকে আবেদন করতে হবে। যেমন প্রতি অর্থ বছরে ধরেন আপনি যদি চব্বিশ পঁচিশ অর্থ বছরে আবেদন করতে চান, এখন ধরেন ফেব্রুয়ারি মাস চলতেছে দুই হাজার পঁচিশের, তো আপনার বয়সটা কিন্তু কাউন্ট হবে দুই এক এক জুলাই দুই হাজার চব্বিশে কিন্তু আপনার বয়সটা কাউন্ট হবে। তো এইভাবে হচ্ছে আপনার সরকার কর্তৃক সময়ের মধ্যে আপনার ওই সময়ে আপনার বয়সটা হতে হবে। তো দুই হাজার পঁচিশে যদি আপনার পঁয়ষট্টি বছর হয় সেক্ষেত্রে হচ্ছে আপনি পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে আবেদন করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তারপর আমরা দেখতে পাচ্ছি প্রার্থীর বার্ষিক গড় আয় অনূর্ধ্ব দশ হাজার টাকা হতে হবে। তো বাৎসরিক আয় হচ্ছে দশ হাজার টাকা হতে হবে। তারপর হচ্ছে বাছাই কমিটি কর্তৃক নির্বাচিত হতে হবে। তো যাচাই বাছাই কমিটি আছে, উপজেলা কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, ওনাদের মাধ্যমে যাচাই বাছাই যারা করবে, যাদেরকে করে দিবে ওনারাই ভাতাপ্রাপ্ত হবেন। তারপর বিশেষ দ্রষ্টব্য দেওয়া আছে এখানে বয়স নির্ধারণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ এবং এসএসসি সমমান পরীক্ষা সনদ বিবেচনা করতে হবে। এক্ষেত্রে কোনো বিতর্কিত দেখা দিলে সংশ্লিষ্ট কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলে বিবেচিত হবে। তারপর ভাতা প্রাপ্তির অযোগ্যতা, এখন আমরা দেখব অযোগ্যতা। তো কারা কারা ভাতা আবেদন করতে পারবেন না, যেমন হচ্ছে সরকারি কর্মচারী পেনশনভোগী হলে আপনি এখানে ভাতাপ্রাপ্ত অযোগ্য অযোগ্য বলে গণ্য হবেন। তারপর দুস্থ মহিলা হিসেবে ভিজিডি কার্ডধারী হলে, অন্য অন্য কোনোভাবে নিয়মিত সরকারি অনুদান বা ভাতা ভাতাপ্রাপ্ত হলে, কোনো বেসরকারি সংস্থা সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান হতে নিয়মিতভাবে আর্থিক অনুদান বা ভাতাপ্রাপ্ত হলে, তো এগুলো হলে এই এই বিষয়গুলো থাকলে আপনি কিন্তু ভাতার জন্য আবেদন করতে পারবেন না।
আর এটা হচ্ছে প্রার্থীর যাচাই বাছাই বিষয়ে, এটা যাচাই বাছাইটা আমরা না যাই। তো এখানে আমরা বুঝতে পারলাম যে আমাদের কি কি থাকলে, কি কি যোগ্যতা থাকলে আমরা বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারবো এবং আমার আমার কি কি অযোগ্যতা থাকলে আমি এখানে ভাতা প্রাপ্তির আবেদন করতে পারবো না। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনার এই উল্লেখিত বিষয়গুলো যদি আপনার থাকে সেই ক্ষেত্রে আপনি বয়স্ক ভাতার জন্য আবেদন করতে পারেন, আদারওয়াইজ কিন্তু আপনি ভাতা পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন না। তো আশা করছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে বা এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিওটা আপনাদের উপকার আসে বা কাজে লাগে সেক্ষেত্রে হচ্ছে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং হচ্ছে পরবর্তী ভিডিওর আপডেট পেতে নোটিফিকেশন বাটনটা অন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজের লিঙ্কটাও আমরা ডেসক্রিপশন দিয়ে রাখবো, চাইলে আমাদের ফেসবুক পেজের ফেসবুক পেজটাকেও আপনারা ফলো করে ফলো করে রাখতে পারেন। তো আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে।